আমরা চাইছি রাস্তাটা তাদের রিপেয়ারিং হয়, তাকে মানুষের ক্ষয়ক্ষতি না হোক, তার রাস্তা তাদের রিপেয়ারিং চাই আমরা।
রাস্তায় ধান রোপণ করে প্রতিবাদ। বর্ষা এলেই যোগাযোগ বিচ্ছিন্ন জয়রামপুরে। বর্ষা এলেই বিপর্যস্ত খানাকুলের জয়রামপুর। কাদা পানিতে ডুবে থাকা বেহাল রাস্তা যেন এলাকাবাসীর নিত্যদিনের সঙ্গী। আর এই দীর্ঘদিনের ক্ষোভ এবার ফেটে পড়ল অভিনব প্রতিবাদের মধ্য দিয়ে। রাস্তায় ধান রোপণ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনাস্থল জয়রামপুরে গণেশপুর চক্রপুর সংযোগ রাস্তা। এই রাস্তাটি বহুদিন ধরেই খানাখন্দে ভরা, বর্ষায় রীতিমতো চলাচলের অযোগ্য। এলাকার মানুষ জানান, কাদাপানিতে রাস্তা আর রাস্তা থাকে না, পরিণত হয় জমির মতো কাদামাখা ধ্বংসস্তূপে। আরও আশ্চর্যের বিষয়, এই জরাজীর্ণ রাস্তার উপর দিয়েই স্থানীয় নতিবপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অফিসের প্রধান রাস্তা। তবু পঞ্চায়েত কিংবা প্রশাসনের পক্ষ থেকে আজ পর্যন্ত কোনো দৃশ্যমান সংস্কার হয়নি বলে অভিযোগ বাসিন্দাদের। বুধবার সকালেই রাস্তার উপর ধান রোপণ করে পথ অবরোধে সামিল হন গ্রামবাসীরা। তাদের দাবি একটাই, আমাদের চলাচলের উপযোগী রাস্তা চাই, এখনই চাই। এক বিক্ষোভকারী বলেন, প্রতিবার ভোট আসে, নেতারা আসে, প্রতিশ্রুতি দিয়ে চলে যায়, কিন্তু রাস্তার হাল বদলায় না। আমরা আর ধৈর্য হারাচ্ছি। এবার প্রতিবাদ না করে উপায় ছিল না। স্থানীয় বাসিন্দাদের চোখে মুখে ক্ষোভ, আর মনে শুধু একটাই প্রশ্ন, আর কতদিন এভাবে কাটাতে হবে?
প্রধান সপ্তাহে একদিন আছে, উপপ্রধান তার ছেলের চাকরি, তার মুদিখানা, সে সব নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আর পঞ্চায়েত সেক্রেটারি সে তার বাইক নিয়ে আসছে, রুমে ঢুকাচ্ছে, দোতলায় উঠে পড়ছে। ইও সাহেব দাঁড়াচ্ছে, সাধারণ মানুষের কথা পারেনি। হ্যাঁ, বড় উঁটওয়ালা বুট পরে আসছে, চল চল চল। আমরা সাধারণ মানুষ খালি পায়ে বাজার হাট করে যাচ্ছে। পোস্ট অফিস বাবু সে তার দোতলায় উঠে পড়ছে, স্কুল মাস্টার মারুতি নিয়ে ঢুকে পড়ছে বাইক নিয়ে ঢুকে পড়ছে।
কি চাইছেন এখন আপনারা?
এখন রাস্তা চাই, রাস্তা চাই, কোনো কথা হবে না, রাস্তা চাই, রাস্তা চাই, রাস্তা।
আমাদের এই যে রাস্তা, আমাদের গ্রামের রাস্তা বা আমাদের রোডের রাস্তা, চক্করপুর থেকে গণেশপুর যে আমাদের নির্মাণের রাস্তা, সেই রাস্তার জন্য বারবার অ্যাপ্লিকেশন জমা করা হয়েছে, কোনো অস্তিত্ব নেই। আজকে স্কুলের সামনে বেরোলে এক কোমর গর্ত, হ্যাঁ, বৃষ্টি হলে সেখানে হ্যাঁ জল জমে যাচ্ছে এক হেঁটো করে। তো এতে পড়ে মানুষ যে বেরোচ্ছে, বাচ্চা মা বোনেরা পড়েছে, আজকে দুটো ব্যক্তির হাত ভেঙে গেছে। এর জন্য আমাদের পোস্ট অফিস সামনে সরকারি পঞ্চায়েত পোস্ট অফিস আছে, উঁকি মারলে প্রধান উপপ্রধান জানলা দিয়ে সব দেখতে হচ্ছে, কোনো নির্মাণের কাজ নেই। এর আগে অনেকবার আমাদের জমা করা হয়েছে লিখিত করে, কোনো স্টেপ নিচ্ছে নি। আমাদের গ্রাম মেম্বার, আমাদের পঞ্চায়েত উপপ্রধান, প্রধান কোনো স্টেপ নেই, নিজের মতো নিচ্ছে, চলে যাচ্ছে, কোনো মানুষের পরিষেবা দিচ্ছে না। তার জন্যই আমাদের আন্দোলন।
কি চাইছেন এখন?
আমরা চাইছি রাস্তাটা তাদের রিপেয়ারিং হয়, তাকে মানুষের ক্ষয়ক্ষতি না হোক, তার রাস্তা তাদের রিপেয়ারিং চাই আমরা।
রাস্তাটা পর্যবেক্ষণ করে দেখলাম অবস্থা খুবই খারাপ আছে। এটা অ্যাকচুয়ালি এখানে পিএইচইর কাজ হয়েছে, পিএইচই রাস্তাটা অ্যাকচুয়ালি জেলা পরিষদের। তো জেলা পরিষদের সাথে আমাকে কথা বলতে হবে, ডিস্ট্রিক্ট অথরিটিকে আমি জানাচ্ছি বিষয়টা, আশা করি খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে।
ম্যাম, শুধুমাত্র এই রাস্তাটা নয়, এই পাশে যে পঞ্চায়েত সংলগ্ন আরও যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোর জন্যও কিন্তু একসঙ্গে আন্দোলন নেমেছে।
হ্যাঁ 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 পঞ্চায়েত সংলগ্ন রাস্তাগুলো আমরা যথাযথভাবে পঞ্চায়েতের সাথে কথা বলবো।
প্রায় এক ঘন্টা ধরে এক ঘন্টার উপর বিক্ষোভ হচ্ছে পঞ্চায়েতের অফিসের নিচে, কিন্তু কাউকে পাওয়া যায়নি অভিযোগ করছে এলাকার লোক।
হ্যাঁ, পঞ্চায়েতে আমি জানি না পঞ্চায়েতের থেকে কেন আসেনি, তবে স্টাফেরা আমার আছে পঞ্চায়েতে, ওনারা এসছেন, কথা বলে ওনারা এসছেন।
আজকে আমরা
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।